আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। ইসরায়েলের অস্ত্র নির্মাণ খাতে বিনিয়োগ করলো আমিরাত। এখন থেকে আরব আমিরাতের অস্ত্রে নিধন হবে নিরীহ ফিলিস্তিনিরা। ভারতকে হুঁশিয়ার করলেন ট্রাম্প। আবেগে গদগদ মোদির বেলুন ফুটে গেল মুহূর্তেই। ফোনালাপের পর ভালো সম্পর্কের কথা বলেই সরাসরি ভারতকে ট্রাম্পের হুমকি। ফিলিস্তিন ইস্যুতে ট্রাম্পের নয়া প্রস্তাব, এবার সবাইকে অবাক করে দিয়ে রাষ্ট্রীয় সমাধান চাইলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হতে যাচ্ছে পাকিস্তান। পশ্চিমাদের পাত্তা দিই না, সপ্তম দফায় জিতে বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর হুঙ্কার। আমেরিকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দেবেন তারেক রহমানের মেয়ে জাইমা। বাইডেন প্রশাসনের বিরুদ্ধে পুতিনকে হত্যা চেষ্টার অভিযোগ, যা বলল রাশিয়া। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের অস্ত্র নির্মাণ খাতে বিনিয়োগ করল আমিরাত। এখন থেকে আরব আমিরাতের অস্ত্রে নিধন হবে নিরীহ ফিলিস্তিনিরা। ইসরায়েলি সামরিক সরবরাহকারী থার্ড আই সিস্টেমস জানিয়েছে, তারা আমিরাতের সরকারি মালিকানাধীন প্রতিরক্ষা প্রতিষ্ঠান এজ এর কাছ থেকে $1 কোটি 30% শেয়ার বিক্রি করেছে। 15 মাস আগে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এটি ইসরায়েলের সংযুক্ত আরব আমিরাতের বিরল সরকারি বিনিয়োগ বলে মঙ্গলবার জানিয়েছে রয়টার্স। ইসরায়েলি কোম্পানিটি সোমবার জানিয়েছে, থার্ড আই সিস্টেমের সাথে মালিকানাধীন নতুন একটি যৌথ উদ্যোগে অতিরিক্ত $1,20,00,000 বিনিয়োগ করবে এজ। এই যৌথ উদ্যোগে তৃতীয় পক্ষ হিসেবে কে রয়েছে তা জানানো হয়নি, তবে ওই পক্ষ 6% শেয়ার কিনে নিয়েছে। প্রধান নির্বাহী লিওর সেগাল এক বিবৃতিতে জানিয়েছে, এজ এর বিনিয়োগ থার্ড আই সিস্টেমকে নতুন বাজারে সম্প্রসারণে সহায়তা করবে। এজের সভাপতি রদ্রিগো টরেস জানিয়েছেন, এই চুক্তিটি পারস্পরিক লাভজনক এবং নতুন সিস্টেমের উন্নয়নকে ত্বরান্বিত করবে। সংযুক্ত আরব আমিরাত 2020 সালে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক কার্যকলাপ ব্যাপক মাত্রায় শুরু হয়। ভারতকে হুঁশিয়ার করলেন ট্রাম্প। আবেগে গদগদ মোদির বেলুন ফুটে গেল মুহূর্তেই। ফোনালাপের পর ভালো সম্পর্কের কথা বলেই ভারতকে ট্রাম্পের হুমকি। নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের পর ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে খুব ভালো সম্পর্ক থাকার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এই বার্তা দেওয়ার পরপরই আবার ভিন্ন সুরে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। যারা যুক্তরাষ্ট্রের ক্ষতি করে তাদের উপর বড় ধরনের শুল্ক চাপানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের মতে, ভারত চীনের মতো দেশগুলো মার্কিন পণ্যে বিপুল পরিমাণে আমদানি শুল্ক চাপায়। এবার সেই পথে হাঁটবে যুক্তরাষ্ট্র, কারণ দেশের স্বার্থকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেবে তার প্রশাসন।
উল্লেখ্য, সোমবার ২৭ জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন ট্রাম্প। এরপর মঙ্গলবার ২৮ জানুয়ারি দলীয় এক অনুষ্ঠানে শুল্ক ইস্যুতে এসব কথা শোনা যায় মার্কিন প্রেসিডেন্টের মুখে। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প ভারত, চীন এবং ব্রাজিলকে উচ্চ শুল্ক আরোপকারী দেশ হিসেবে উল্লেখ করে বলেছেন, তার সরকার এই প্রবণতা আর মেনে নেবে না। তিনি স্পষ্টভাবে ঘোষণা করেন, আমরা এটা আর হতে দেব না, কারণ আমরা আমেরিকাকে সবার আগে রাখব। ফ্লোরিডায় রিপাবলিকানদের এক সমাবেশে বক্তব্য রাখার সময় তিনি বলেন, এই দেশগুলো নিজেদের স্বার্থে কাজ করছে, কিন্তু তা আমেরিকার জন্য ক্ষতিকর হতে পারে। তার বক্তব্য, আমরা সেই সব দেশের উপর শুল্ক আরোপ করব যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। তারা নিজেদের দেশ ভালো করতে চায়, কিন্তু তাদের উদ্দেশ্য আমাদের জন্য ভালো নয়। এই বক্তব্য এমন সময় এসেছে যখন জানা গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে পারেন। সোমবার রাতে দুই নেতার মধ্যে ফোনে আলোচনা হয়েছে, যদিও আলোচনার বিষয়বস্তু পরিষ্কার নয়। তবে ভারতের অবৈধ অভিবাসীদের বিষয়ে আলোচনা হয়েছে বলে অনুমান করা হচ্ছে। এর আগেও ট্রাম্প ভারতকে শুল্ক নির্যাতনকারী দেশ হিসেবে উল্লেখ করেছেন। তার মতে, আমাদের নাগরিকদের উপর কর চাপিয়ে অন্য দেশগুলোকে লাভবান করার কোনো মানে নেই, বরং আমরা বিদেশি পণ্যে শুল্ক বসিয়ে আমাদের নাগরিকদের জন্য কর কমাবো। ফিলিস্তিনের গাজা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার আহ্বান জানানোর পর এবার উল্টো সুরে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিন সংকটের সমাধানের জন্য দ্বিরাষ্ট্র সমাধানের আলোচনায় আগ্রহ প্রকাশ করেছেন তিনি। ট্রাম্প জানিয়েছেন, শীঘ্রই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে আলোচনা করবেন। স্থানীয় সময় সোমবার মার্কিন প্রেসিডেন্টের ব্যবহৃত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, গাজা বহু বছর ধরে একটি নরকে পরিণত হয়েছে। তিনি চান ফিলিস্তিনিরা এমন একটি এলাকায় বসবাস করুন যেখানে তারা কোনো বাধা, যুদ্ধ বিগ্রহ বা সংঘাত ছাড়া শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবেন। তিনি আরো বলেন, বেনিয়ামিন নেতানিয়াহু শীঘ্রই ওয়াশিংটন সফরে আসছেন, তখন দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে তার সঙ্গে আলোচনা করা হবে। এদিকে চলমান পরিস্থিতিতে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বলেছে কাতারও। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সাংবাদিকদের জানান, ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের অবস্থান সবসময় স্পষ্ট। ফিলিস্তিন সংকটের একমাত্র সমাধান হলো দ্বিরাষ্ট্র সমাধান। প্রসঙ্গত, এর আগে ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের মিশর, জর্ডান এবং অন্যান্য আরব দেশে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু এই আহ্বান মিশর ও জর্ডান প্রত্যাখ্যান করেছে এবং ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসও তা খারিজ করেছে। তবে ট্রাম্প সোমবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের কাছে গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে সরিয়ে নেওয়ার কথা পুনরায় তোলেন।
দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হতে যাচ্ছে পাকিস্তান। কয়েকদিন আগের খবর হলো, তুরস্ক ও পাকিস্তান নতুন পঞ্চম প্রজন্মের তুর্কি কাম যুদ্ধ বিমান তৈরির লক্ষ্যে পাকিস্তানের যৌথ কারখানা স্থাপন এবং পরিচালনা করতে যাচ্ছে। দুই দেশের মধ্যে অংশীদারিত্বের পরিকল্পনাও চূড়ান্ত। এই মুহূর্তে তুরস্ক ছাড়া যুক্তরাষ্ট্র, রাশিয়া আর চীনের কাছে এই মানের যুদ্ধ বিমান আছে। এবার তা আসতে যাচ্ছে পাকিস্তানের হাতে। দক্ষিণ এশিয়ার জন্য বেশ বড় খবর। এর উপর আরো বড় খবর এনেছে পাকিস্তান। আসন্ন ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে করাচি বন্দরে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক নৌ মহড়া আমান 25। মহড়ায় ইরানের উপস্থিতিতে সন্তুষ্টি প্রকাশ করেছেন পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাবিদ আশরাফ। তিনি বলেছেন, ইরানের সাথে পাকিস্তানের খুবই গঠনমূলক যোগাযোগ রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি সম্প্রতি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সরকারি সফর করেছিলেন। সে সময় পাকিস্তানের প্রতি 2 বছর পর পর পাকিস্তান নৌবাহিনীর আয়োজন করা আমান 25 বহুজাতিক মহড়ায় অংশ নেওয়ার জন্য ইরানকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছিল ইরান। বিষয়টি স্বাগত জানায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান আমন্ত্রণ গ্রহণ করেন এবং ঘোষণা দেন যে তার দেশ ওই আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ করবে। এই বিষয়ে অ্যাডমিরাল নাবিদ আশরাফ বলেন, সামুদ্রিক ক্ষেত্রে দুই দেশেরই একে অপরের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখার আছে। আসন্ন আমান 25 মহড়ার কথা মাথায় রেখে পাকিস্তানের নৌবাহিনী ভবিষ্যতে আরো মনোযোগী দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক মহড়া এবং যোগাযোগের মাধ্যমে ইরানের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। আলেকজান্ডার লুকাশেঙ্কো আবারও বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এটি তার ধারাবাহিক সপ্তম মেয়াদের বিজয়। সোমবার বেলারুশের নির্বাচনী কর্মকর্তারা ভোটে লুকাশেঙ্কোর জয় ঘোষণা করেছেন। দেশটির কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রাথমিক ফলাফলে দেখা গেছে লুকাশেঙ্কো 86.8% ভোট পেয়েছেন। তবে গত কয়েকবারের মতো বেলারুশের এবারের নির্বাচনটিও ছিল বিতর্কিত। নির্বাচনে যে চারজন প্রতিদ্বন্দ্বী ছিলেন তারা সকলেই লুকাশেঙ্কোর অনুগত এবং তার 31 বছরের শাসনকে প্রশংসা করে আসছেন। নির্বাচনে জয়ের পর 4 ঘন্টা ধরে চলা এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি পশ্চিমা বিশ্বকে একটুও পাত্তা দেই না। পশ্চিমের সঙ্গে সম্পর্কে আমি সবসময় প্রস্তুত, কখনো অস্বীকার করিনি। কিন্তু আপনারা সেটা চান না, তো আমরা কি করব? হাঁটু গেড়ে বসে থাকবো? লুকাশেঙ্কো 1994 সাল থেকে প্রতিটি প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন। যদিও এই নির্বাচনগুলো পশ্চিমা সরকার এবং মানবাধিকার সংস্থাগুলোর দ্বারা প্রহসন হিসেবে প্রত্যাখ্যান হয়ে আসছে। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন লুকাশেঙ্কোকে অভিনন্দন জানিয়ে বলেছেন, নির্বাচনে আপনার বিজয় স্পষ্টভাবে আপনার উচ্চ রাজনৈতিক কর্তৃত্ব এবং বেলারুশের রাষ্ট্রনীতির প্রতি জনসাধারণের অব্যাহত সমর্থনের সাক্ষ্য দেয়।
আমেরিকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবর্তে তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। মঙ্গলবার দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী 5 ও 6 ফেব্রুয়ারি আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশগ্রহণ করছেন না, তবে ওই অনুষ্ঠানে তারেক রহমানের কন্যা জাইমা রহমান যোগ দেবেন। আগামী 2 ফেব্রুয়ারি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিতে নিজেও ঢাকা ছাড়বেন বলেও জানান বিএনপি মহাসচিব। জানা গেছে, বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই মুহূর্তে তার বড় ছেলে তারেক রহমানের যুক্তরাজ্যের বাসায় অবস্থান করছেন। তিনি সেখান থেকেই চিকিৎসা নিচ্ছেন। এমন অবস্থায় মাকে রেখে কোথাও যেতে চাইছেন না তারেক রহমান। এ কারণে আমেরিকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যাবেন না তিনি। তবে অনুষ্ঠানে নিজে উপস্থিত হতে না পারলেও তার প্রতিনিধি হিসেবে মেয়ে জাইমা রহমানকে পাঠাচ্ছেন তিনি। আরও জানা গেছে, আমেরিকায় যেতে জাইমা রহমানের ভিসা এবং অন্যান্য প্রয়োজনীয় প্রস্তুতি চলছে। সবকিছু ঠিক থাকলে এটি হবে এই ধরনের বৈশ্বিক কোনো আয়োজনে জাইমা রহমানের প্রথম অংশগ্রহণ। এর আগে গত 12 জানুয়ারি বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। জো বাইডেন প্রশাসনের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা চেষ্টার অভিযোগ করেছেন রক্ষণশীল আমেরিকান পণ্ডিত এবং সাংবাদিক টাকার কার্লসন। স্থানীয় সময় সোমবার এই অভিযোগ করেন তিনি। ফক্স নিউজের সাবেক উপস্থাপক কার্লসন তার podcast the Tucker Carlson show এর সর্বশেষ পর্বে দাবি করেন, বাইডেন প্রশাসন এটি করেছিল, তার পুতিনকে হত্যা করার চেষ্টা করেছিল। তিনি আরো বলেন, এটি পাগলামি, এটি বিভ্রান্তিকর যে কেউ এমন কিছু ভাববে, তাহলে তারা কেন ছিল? কারণ বিশৃঙ্খলা ছিল তাদের নিজেদেরকে রক্ষা করার ঢাল। যদিও বাইডেন প্রশাসনের বিরুদ্ধে নিজেই এই বিস্ফোরক দাবির সমর্থনে কোনো প্রমাণ দেখাতে পারেনি কার্লসন। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, রাশিয়ার বিশেষ বাহিনীগুলো প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য সবকিছু করেছে। বাইডেন প্রশাসনের বিরুদ্ধে পুতিনকে হত্যা চেষ্টা নিয়ে কার্লসনের দাবির বিষয়ে পেসকভ বলেন, রাশিয়ান স্পেশাল সার্ভিসগুলো জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ক্রমাগত সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে এবং অবশ্যই প্রেসিডেন্ট সহ যারা রাষ্ট্র সুরক্ষার অধীনে রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলের অস্ত্র নির্মাণ খাতে বিনিয়োগ করল আমিরাত। এখন থেকে আরব আমিরাতের অস্ত্রে নিধন হবে নিরীহ ফিলিস্তিনিরা। ভারতকে হুঁশিয়ার করলেন ট্রাম্প। আবেগে গদগদ মোদির বেলুন ফুটে গেল মুহূর্তেই। ফোনালাপের পর ভালো সম্পর্কের কথা বলেই সরাসরি ভারতকে ট্রাম্পের হুমকি। ফিলিস্তিন ইস্যুতে ট্রাম্পের নয়া প্রস্তাব, এবার সবাইকে অবাক করে দিয়ে রাষ্ট্রীয় সমাধান চাইলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট।
দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হতে যাচ্ছে পাকিস্তান। পশ্চিমাদের পাত্তা দিই না, সপ্তম দফায় জিতে বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর হুঙ্কার। আমেরিকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দেবেন তারেক রহমানের মেয়ে জাইমা। বাইডেন প্রশাসনের বিরুদ্ধে পুতিনকে হত্যা চেষ্টার অভিযোগ, যা বলল রাশিয়া। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।